Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। শিলিগুড়ির হায়দারপাড়া বুদ্ধভারতী হাই স্কুলের চয়ন ঘোষ এবছর মাধ্যমিক পরীক্ষায় 585 নম্বর পেয়ে স্কুলের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। আমাদের আমুদরিয়ার প্রতিনিধি প্রদীপ পৌঁছে গেছিল তার বাড়িতে। শুনে নেব চয়ন কতটা আনন্দিত এবং উচ্ছ্বসিত।
তোমার নামটা বলো।
Chayan Ghosh,
এবার তুমি কোন স্কুলের student?
Haidarpara Buddhabharati high school.
কত নম্বর পেয়েছো?
585।
মানে স্কুলের টপার হয়েছে?
হ্যাঁ,
মানে কি আশা করেছিলে তোমার রেজাল্টের?
আমি তো আরও কম ভাবছিলাম নাম্বার আসবে।
আচ্ছা, মানে এই সাফল্যের জন্য মানে কাকে তুমি বেশি ইসে করবে, তোমার বাড়ির লোক বা তোমার টিচার?
টিচাররা তো আছেনই, তারপর বাবা মা।
কতক্ষণ ধরে পড়াশোনা করতে বা কি
সেরকম করতাম না, এই পরীক্ষার কয়দিন আগে থেকে এত ভাবিনি আর কি নাম্বার আসবে, আরও কম ভেবেছিলাম।
কততে কত কি পেয়েছো তুমি?
এটা তো মার্কশিট দেখতে হবে, আমি তো এখনও ঠিক। বেঙ্গলিতে 84, ইংলিশে 86, ম্যাথামেটিক্সে একটু কম আর কি 64, আর ফিজিক্যাল সায়েন্সে 95, লাইফ সায়েন্সে 74, হিস্ট্রিতে 91 আর জিওগ্রাফিতে 91।
মানে ভবিষ্যতে কি নিয়ে পড়াশোনা করতে চাও বা কি?
জয়েন্ট এক্সাম দেওয়ার ইচ্ছা আছে,
আচ্ছা, কি
তারপর ইঞ্জিনিয়ারিং পড়ব।
মানে কতক্ষণ ধরে পড়াশোনা করতে পরীক্ষার আগে বা মানে কি ধরনের কিভাবে পড়াশোনা করতে,
পরীক্ষার আগে 5-6 ঘন্টা, 7-8 ঘন্টা এরকম পড়তাম।
কতগুলো টিচারের কাছে পড়তে,
সব সাবজেক্টের একজন করেছিল।
এখন কেমন লাগছে?
ভালোই লাগছে। আরও অঙ্ক আর ইসে লাইফ সায়েন্সে ভালো হলে ভালো হতো আরও, এটা অনেকটা কম আসছে না।
তোমার নামটা বলুন।
সুমন্ত ঘোষ।
মানে ছেলের এই সাফল্য কি বলবেন?
আমি আর চাচ্ছিলাম যে আর একটু ভালো হলে আমি আরও খুশি হতাম। মোটামুটি যাই করছে নেক্সটে আরও ভালো করবে, এটাই আমি আশা করি।
কিভাবে সাহায্য করতেন ছেলেকে পড়াশোনার দিকে? কোনো রকম সাহায্য মানে কিভাবে দেখভাল করতেন আপনি নিজে বসাতেন বা কোনো কিছু কিভাবে?
হ্যাঁ, ও নিজের ইচ্ছাই পড়ে, ওর পড়ার ইয়ে আছে। তারপর আমি বলতাম যে টাইমলি মানে রেগুলার টাইম মতো পড়তে, এই করতে, এটাই বলতাম।
আপনি কি করেন?
আমি কুমিল্লা ডিপার্টমেন্টাল স্টোরে কাজ করি।
বললাম যে ছেলেকে ভবিষ্যতে কি বানাতে চান বা কি?
ও ইঞ্জিনিয়ার হতে চায়। আমারও ইচ্ছা যে হোক, হ্যাঁ, ও ভালো একটা ইঞ্জিনিয়ার হোক, ভালো চাকরি করুক, ভালো হোক, এটাই আমি চাই।
Amudarya News, voice of the marginal.